আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা প্রোডাক্ট নিয়ে এসেছি আমার জন্য, এটা একটা ট্রিমার। তো চলুন আনবক্স করে দেখি কীরকম ট্রিমার এটা। আমি অ্যান্টিকেটার ব্লেড দিয়ে খুলে নিচ্ছি প্রথমে। তো দারাজ থেকে অর্ডার করেছি, হ্যাঁ। তো আপনারা এই ছিল প্যাকেটটা, আর এই দারাজের প্যাকেটটা, আর দামটা আমি শেষে বলে দিব। এটা VGR ব্র্যান্ডের, হ্যাঁ VGR ব্র্যান্ডের। দেখতে তো খুব ভালোই লাগতেছে। দেখি, আসলে এখন সবার বাড়িতেই ট্রিমার লাগে। এটা কোন দিক দিয়ে খুলতে হবে সেটা একটু দেখি। প্যাকেটটা কিন্তু তারা খুব সুন্দর করেছে। প্যাকেটের ব্যাক সাইডটা এরকম হবে, আর ফ্রন্ট সাইডটা এরকম দেখলেনি। তো আমরা একটু খোলার চেষ্টা করি। এটা কিন্তু ভীষণ টাইট করেছে তারা প্যাকেটটা। এটা এইভাবেই খুলতে হবে। ফাইনালি খুলে ফেলেছি। এই সেই কাঙ্ক্ষিত ট্রিমারটি। উপরে তারা কিন্তু একটা প্লাস্টিকের একটা কাভার দিয়েছে। এই সেই মূল জিনিসটি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এর আগে কখনো এই VGR ব্র্যান্ডের ইউজ করি নাই, মানে ভিতরে কিছু আছে কিনা দেখি। ট্রিমার ইউজ করি নাই। হ্যাঁ, ভিতরে কিছু জিনিস আছে, ইনস্ট্রুমেন্ট এখানে, আর একটা ইউজার ম্যানুয়াল আছে। তো এই হলো মূলত প্যাকেটটি। প্যাকেটটি কিন্তু আমার পছন্দ হয়েছে, খুব মানে লুকেটিভ একটা প্যাকেট। হ্যাঁ, ইউজার ম্যানুয়ালটা দেখানোর প্রয়োজন নেই। তো আমি এটা প্লাস মজার ব্যাপার হলো এটা কিন্তু তারা টাইপ সি কেবল দিয়েছে। হ্যাঁ, টাইপ সি কেবলটা 1 মিটারের বেশি বড় মনে হচ্ছে। এটা একটা প্লাস পয়েন্ট। এটা কিন্তু অলমোস্ট 2 মিটার, হ্যাঁ 2 মিটারই হবে, 2 মিটার কেবল দিয়েছে। হ্যাঁ, খুব ভালো একটা ব্যাপার। এটার সাথে যে আনুষঙ্গিক যে জিনিসগুলি সেগুলো তো আছেই। আপনার এই জিনিসগুলি আছে, এটা আর এই একটা অয়েল আছে। তো একটু দেখি অন করার চেষ্টা করি। ওয়াও, এখানে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু একটা ডিসপ্লে আছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু দেখাচ্ছে এখন। হ্যাঁ, আর এই হলো টাইপ সি পোর্টটা। তো এই ডিসপ্লেটা থাকার কারণে কিন্তু এইটা মানে খুব একটা প্রিমিয়াম লুক দিচ্ছে। আর কোয়ালিটি যথেষ্ট ভালো, বিল্ড কোয়ালিটি মানে খুব প্রিমিয়াম কোয়ালিটি মনে হচ্ছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আর এটার মূল্য ছিল হলো আপনার দারাজ থেকে নেওয়া হয়েছিল 1520 টাকার মতো, হ্যাঁ 1519 টাকা, ওই ধরেন 1520 টাকা, ডেলিভারি চার্জ সহ আর কি। তো এই ছিল প্রোডাক্টটা VGR ব্র্যান্ডের, হ্যাঁ না VGR V937। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।